আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। নবম দশম শ্রেণী ত্রিকোণমিতিক এর উপর আমরা দুইটা ক্লাস নিয়েছিলাম। সেই ক্লাসগুলোতে আমরা শিখেছি যে কিভাবে সূত্র প্রয়োগ করতে হয় এবং কোন সময় কোন সূত্র ব্যবহার করতে হয়, এবং আরও শিখেছি ত্রিভুজ সম্পর্কে, ত্রিভুজের লম্ব কোনটি, অতিভুজ কোনটি, ভূমি কোনটি, দেন এভরিথিং সব কিছু শিখেছি। তোমরা যারা যারা আগের ক্লাসগুলো দেখো নাই, তোমরা এগুলো দেখে আসো, কারণ এখানের মধ্যে এমন কিছু বিষয় আছে যা তোমরা আগের ক্লাসটা না দেখলে এগুলো বুঝতে পারবে না। সো বন্ধুরা, আমরা এখন নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অনুশীলনী 9.1-এর এক থেকে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। সো 1 নম্বরে কি রয়েছে? 1 নম্বরে রয়েছে, নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। 1 নম্বরের মধ্যে চারটা গাণিতিক বাক্য রয়েছে। ক এর মধ্যে রয়েছে টেন এ এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম। খ এর মধ্যে রয়েছে কট এ হলো কট ও এ এর গুণফল। এর কোনো একটি মানের জন্য সেক এ সমান 12/5। ঘ এর মধ্যে রয়েছে কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ। ক নাম্বার প্রশ্নের মধ্যে কি রয়েছে আমরা সমাধান করব ইনশাল্লাহ। বলছে টেনের মান সর্বদা ওয়ানের চেয়ে কম, কথাটা সত্য নাকি মিথ্যা যাচাই করতে হবে। সো বন্ধুরা দেখো, আমরা জানি টেনের মান সর্বদা ওয়ানের চেয়ে কম উক্তিটি মিথ্যা, কারণ এর প্রত্যেকটি মানের জন্য টেনের মান ওয়ানের চেয়ে কম, বেশি অথবা সমান হতে পারে। সো আমরা চিত্রের মাধ্যমে শিখবো ইনশাল্লাহ। দেখো, আমি একটা সমকোণী ত্রিভুজ নিয়েছি, A1, A2, A3। এখন এখানে এর 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি মানের জন্য ওয়ানের মান কত হতে পারে? সো বন্ধুরা দেখো, আমি যদি চিন্তা করি এর 30 ডিগ্রির জন্য, তাহলে এ ওয়ানের কোণের রেসপেক্টে কি হয়, অর্থাৎ যেহেতু A1 30 degree, তাহলে আমরা এই কোণের রেসপেক্টে টেনের মান কত হতে পারে? আমরা যদি এ ওয়ানকে টেন ধরি এবং কোণ রয়েছে এখানে 30 ডিগ্রি, সো এই কোণের ক্ষেত্রে টেনের মান কত হতে পারে? সো আমরা জানি টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি, অতএব লম্ব হচ্ছে A2, A3 এবং ভূমি হচ্ছে কি A1, A2, অর্থাৎ 1/√3। টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, যা একের চেয়ে কম। এখন যদি আমরা টেন 45 ডিগ্রির ক্ষেত্রে চিন্তা করি, তাহলে আমরা A1 অথবা A3 যে কোনো একটা কোণ চিন্তা করতে পারি, যে কোনো একটা কোণকে আমরা টেন ধরে নিয়ে কাজ করতে পারি, কারণ যেহেতু 45 ডিগ্রি দুইটাই কোণ আছে, দেন আমরা A1 অথবা A3-কে টেন ধরে আমরা দেখে দিতে পারি। সো বন্ধুরা, আমি A3-কে টেন ধরে করিয়ে দিতেছি। এখানে দেখো, A3 কোণের রেসপেক্টে টেন যদি আমি ধরি, তাহলে টেন মানে কি? লম্ব বাই ভূমি, অর্থাৎ A1 A2 লম্ব এবং A2 A3 হচ্ছে ভূমি, অর্থাৎ 1 বাই 1 সমান 1, অর্থাৎ টেন 45 ডিগ্রি সমান 1, যা একের সমান। এখন যদি বন্ধুরা আমরা টেন 60 ডিগ্রির ক্ষেত্রে চিন্তা করি, এখানে টেন 60 ডিগ্রি হচ্ছে A3, কোণ অনুপাত টেন। তো টেন 60 ডিগ্রির মান কত? আমরা জানি টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি, টেনের অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। তো এখানে লম্ব কি? A1 A2 divided A2 A3, অর্থাৎ √3/1। আমরা জানি কোনো সংখ্যার নিচে ওয়ান থাকা না থাকা সমান কথা। দেন টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3, যা একের চেয়ে বেশি। সুতরাং আমরা বলতে পারি টেনের মান সর্বদা ওয়ানের চেয়ে কম নয়, টেনের মান ওয়ানের চেয়ে ছোট বা বড় অথবা সমান হতে পারে। এখন সমাধান করব খ নম্বরটা। খ নম্বরে কি রয়েছে আমরা একটু দেখব। খ নম্বরে রয়েছে কট এ হলো কট ও এর গুণফল, উক্তিটি সত্য নাকি মিথ্যা? উত্তর হলো কট এ হলো কট ও এর গুণফল, উক্তিটি মিথ্যা। কারণ আমরা জানি কট হলো ত্রিকোণমিতি অনুপাত এবং এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান, যা কটের সাথে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতি এ কোণের কটেনজেন্ট অনুপাত কটে প্রকাশ করে। সুতরাং আমরা বলতে পারি কট এ হলো কট ও এর গুণফল নয়। এখন আমরা দেখব গ এ কি রয়েছে। সো বন্ধুরা, গ এর মধ্যে বলা হয়েছে এর কোনো একটি মানের জন্য সেক এ সমান 12/5, কথাটা সত্য নাকি মিথ্যা? উত্তর হলো এর কোনো একটি মানের জন্য সেক এ সমান 12/5, উক্তিটি সত্য। এখানের মধ্যে আমরা গাণিতিকভাবে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। আমরা জানি সেক এ সমান, সেকের অনুপাত কি? সেকের অনুপাত হচ্ছে অতিভুজ বাই ভূমি। সুতরাং এখানে অতিভুজ বড়, ভূমি হচ্ছে ছোট, তাই আমরা বলতে পারি তাই এই অতিভুজটা ভূমির চেয়ে বড় হতে পারে, এটা স্বাভাবিক। অতএব কথাটি সত্য। এখন সেকের সমান কি জানি আমরা? সেকের সমান জানি ওয়ান বাই কস। তো সেকের সাথে সম্পর্ক কার? ওয়ান বাই কসের।
সো সেক এ সমান যদি 1 বাই কস এ হয়, তো সমান 5 বাই 12, বা কস এ সমান, অর্থাৎ এটার সাথে এটা সব সমাধান হয়ে এই 5টা যাবে উপরে এবং 12টা আসবে নিচে, অর্থাৎ 5টা যাবে লবে আর 12টা আসবে হরে। সুতরাং কস এ সমান, এখন এটা যদি আমরা এটাকে ভাগ দিই তাহলে এটার মান আসে 65.38 ডিগ্রি। সুতরাং এ সমান 65.38 ডিগ্রি। সুতরাং এর মান 65.38 ডিগ্রির জন্য সেক এ 12/5 কথাটি সত্য। সো বন্ধুরা, এখন আমরা ঘ নাম্বারটি সমাধান করব ইনশাআল্লাহ। ঘ নাম্বারে কি বলা হয়েছে? কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, উক্তিটি সত্য নাকি মিথ্যা? উত্তর হলো কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, উক্তিটি মিথ্যা, কারণ কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ কট আর কস হলো কসাইনের সংক্ষিপ্ত রূপ, এটা আমরা সবাই মোটামুটি জানি। সো আমরা বলতে পারি কট কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ না, কারণ কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট আর কস হলো কসাইনের সংক্ষিপ্ত রূপ। সুতরাং আমরা বলতে পারি এই উক্তিটি মিথ্যা।